বাহ বাহ বাহ, এখানে কি হচ্ছে? ঘরের ডাইনিং টেবিল রেখে ভ্যানে ভ্যানে খাবার পরিবেশন করা হচ্ছে।
তো ভাবি একটা কথা কই, খাওয়ার পরে তোমার রান্নার একটু দেখাবা।
এই সারা, একটা থাপ্পড়ে না তোর গালটা একটা গরম করে দিমু। আমি আর ভাত বিক্রি করতে পারবো না। আজকে ওই ছোটর সাথে আমার বোঝাপড়া আছে।
তোমার বউ আঙ্গ জোর করে এই ভাত বিক্রি করতে পাঠাইলো। আসল কথা কি জানো, তোমার বউ আমাকে ওই সংসারের ভিতর বোঝা মনে করে।
এখন বেরিয়ে যাবি।
কি শুরু করে দিছো তোমরা?
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
খাবার খাবার খাবার,
আরে খাবার রেডি তো, কই সবাই? খাবার
তাড়াতাড়ি চলে আসেন। খাবার খাবেন নাকি? খাবার গরম গরম খাবার।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসেন, সর্বসীমিত সময়ের জন্য খাবার। খাবার কিন্তু শেষ হয়ে গেলে আর পাবেন না, তাড়াতাড়ি।
আরে কে কোথায় আছো গো, তাড়াতাড়ি আসো, খাবার তো শেষ হয়।
এই বৌমারা, চিল্লাচিল্লি এ কি ভাত এনে কে?
আব্বা আজকে খাবার নাই এনেই দিমু।
হ আব্বা, কারণ আমাকে আর কুলাই না, ওই রান্নাঘরের থেকে খাবার রেডি কইরা আবার ওই টেবিল পর্যন্ত নিয়ে যাওয়ার। এর জন্য রান্নাঘরের সামনে ভ্যান গাড়িটা রাখছিলাম, ওই থেকে রান্না বাড়া কইরা এনে উঠাই নিয়ে পড়ছি।
খুব ভালো কাম করছো বৌমারা, ঘরে ডাইনিং টেবিল দিয়া তোমরা নিয়ে আইছো ভ্যানে খাবার। এই ভ্যানে যদি ওখানে খাওয়াও তাহলে আমার ডাইনিং টেবিলের মূল্য কি রইলো? তাহলে ওগুলা পয়সা ফালাই দেই।
দেন আব্বা, আপনি যা খুশি তাই কইতে পারেন। আর আমরা এবার কি করবো? আমরা কি কখনো এত কাজ করছি? করি নাই তো। সব দোষ আপনার ছোট বৌমার। আপনার ছোট বৌমাকে দুইজনটা দিয়ে কত কাজই না করায়।
আব্বা, আর এসব সব কিছু আপনারা দেখতাছেন, কিন্তু আমার ঘরে যে এত অত্যাচার করতাছে এর কোনো প্রতিবাদই কিন্তু করেন না।
দেখো বৌমা, তোমরাও বাড়ির বউ, ওইটাও বাড়ির বউ, কার প্রতিবাদ আমি কার লগে করবো কত?
এটা কোনো কথা হইলো আব্বা? আপনি কোন তো, ও ছোট হয়ে আমার লগে কেমন ব্যবহার করে, একটা ফরমাইশ দিতে একটু নি আফসোস করে না, যা মন চায় তাই কইতাছে, এরপরও কইতাছেন।
তাই তো। আর ওই যে আমরা সারাক্ষণ কাজ করি, আর আপনার ছোট বৌমা একটা কাজও করে না, তারপরেও কিছু কর না।
আচ্ছা এটা পরে পামুনি, এখন চারটা খাবার দিবা, দুপুর বেলা হইয়া বিকাল আবার চললো, খিদায় পেট জ্বলতাছে।
হ হ, এক কাজ করি, আপনার খাবার দিয়ে দেই, আর আমরা দুজনে খাবার খাই ফেলে। পরে হয়েছে এগুলো সরে, ছোট যখন হয়েছে বাড়িতে আসবো তখন কোনো খাবার নাই।
একদম ঠিক কথা কইছস তুই, ওই যেমন আজকে থেকে ওর সাথে অমনটাই করমু।
হ্যাঁ দাও আবার।
বোমা, আমি ডিম খামু না, ডিমের আমার সমস্যা। ডিম তোমরাই খাও, দাও আমার একটু আলু ভর্তা দাও।
ঠিক আছে। আচ্ছা এই
আচ্ছা, হাইরে খিদা লাগছে গো।
খান খান, মনটা বইরা খাইলন কেউ আসার আগে। হ আমিও খাইনি, তুইও খাইনি।
বাহ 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 বাহ, এখানে কি হচ্ছে? ঘরের ডাইনিং টেবিল রেখে ভ্যানে ভ্যানে খাবার পরিবেশন করা হচ্ছে। ভালোই তো, খুব ভালো, কাজে ফাঁকি দেওয়া হচ্ছে তাই না? যাই হোক, যেহেতু ডাইনিং টেবিল রেখে ভ্যানেই খাবার পরিবেশন করা হচ্ছে, তাহলে তো একটা কাজ করলে ভালো হয়। বাড়ির তোমরা এই দুই বউ মিলে হ্যাঁ বাজারে গিয়ে খাবার বিক্রি করো, ভালো একটা ব্যবসা হয়ে যাবে।
বুবু, এইটা কি কইতাছে?
কেন ভুল কি বললাম? তোমরা যেহেতু এতই কাজে ফাঁকি দিতে পারো, তাহলে তো আমি এইভাবে মেনে নিতে পারি না। যাই হোক, তোমরা দুই বউ মিলে বাজারে যাও, বাজারে গিয়ে ভাত তরকারি যা যা আছে সব বিক্রি করো, আর বিক্রি করার পরে যে টাকা আসবে সেই টাকা আমার হাতে দিবে, সেই টাকা দিয়ে আমি এই পুরো সংসার চালাবো।
ছোট বাড়াবাড়ির কিন্তু একটা সীমা আছে, আমরা তোর দুইজন বড়, তারপরও তুই একটু সম্মান করে কথা কইতাছস না। তুই কথা কেমনে কইতাছস যে ভ্যান গাড়ি নিয়ে আমাকে বাজারে যে ভাত টাত বিক্রি করতে?
তাই তো। আর এই সংসারে কি টাকা পয়সার অভাব আছে নাকি? টাকা পয়সা তো মেলাই আছে, তাহলে ভাত বিক্রি করে টাকা নিয়ে আইসা সংসার চালাইতে হইব কেন?
এই টাকাও কাজে লাগবে, তার কারণ এই যে তোমরা দুই বউ এই সংসারে আসার পর থেকে যে অন্নগুলো নষ্ট করছো সেই অন্নের টাকা উসুল করতে হবে না। সেজন্য আমি সিদ্ধান্ত নিলাম যে তোমরা দুই বউ এক্ষুনি এই মুহূর্তে এই খাবার নিয়ে বাজারে যাবে আর এই সব বিক্রি করে টাকা এনে আমার হাতে দিবে। কি হলো?
এইটা আবার কেমন কথা কইলি?
এটাই কথা। আর আমি এখন যা বলছি তোমরা ঠিক তাই করবা, আর একটা কথা আমি তোমাদের দুজনের মুখ থেকে শুনতে চাই না।
বুবু,
আরে আমি আর কি কমু ক, ও তো আমার উপরেও খবরদারি করতেছে। যাই হোক, এখন আর আপত্তি করে লাভ নেই, চল আমার লগে চল চল।
হ্যাঁ যাও, আর এক মুহূর্ত দেরি করবে না, যাও। তুমি আবার দাঁড়িয়ে আছো কেন? যাও।
দেখতেছি।
কাজে ফাঁকি দেওয়া এবার বুঝবে। তাড়াতাড়ি যাও বলছি।
কি আর করার, আমরা হইছি
আবার কথা যাবে তুমি? বলে যাও, বলে যাও, কি যেন বলতে চাইলে?
কি আবার কমো, আমরা দুজন বড় হইয়া এই বাড়ির চাকরানি, আর তুই ছোট হইয়া এই বাড়ির রাজরানী।
বুঝো এবার ঠেলা। যাও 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 যাও।
এগুলাই আসিল কপালের মধ্যে, এখন আর কি এসব লাভ আছে?
বৌমা তুমি একবারে ঠিক কাম করছো। আমি ডাইনিং টেবিলে বইয়া খাইবার ছিলাম, আমার কাছে এনেই খান, এনেই আনছি প্যান গাড়ি দিয়া।
আব্বা আপনারও ভুল আছে, আপনি এই বাড়ির কর্তা, আপনার কথা আবার ফেলে কিভাবে? হ্যাঁ, আপনি যদি জোর দিয়ে বলতেন তাহলে কি এই কাজটা করতে পারতো?
বৌমা জেনে তুমি কথাবার্তা কইতাছো, হে না আমি কি কই কও?
যাক ঠিক আছে, এবার চলেন, আমি আপনাকে ডাইনিং টেবিলে খেতে দিব, আসেন।
আচ্ছা।
যাই বাড়ি গিয়ে দেখি আমার বউ কি করে। আর আমার যে দুই ভাবি আছে তাদেরকে তো পুরো শাসনের উপরে রাখে। যাই হোক, তাদেরও শিক্ষা হওয়া দরকার ছিল। আরে আমার বউরে দিয়ে বাড়িতে চাকরানির মতো কাজ করাইছে, আর তারা তারা ছিল রাজরানী, আর এখন তারা হয়েছে চাকরানি আর আমার বউ হয়েছে রাজরানী। কিছুদিন যাক, তারপরে বউরে বুঝাই শুনাইয়া বলবেন যে ওদের সাথে যেন এরকম না করে। যাই হোক, বাড়িতে যাই।
কি ব্যাপার, রুবেলও এখন পর্যন্ত বাড়ি আসলো না? বুঝতে পারছি, এইভাবে ছাইড়া দিলে চলবো না, ভাবিদের মতো ওরেও টাইট দিতে হবো। ওরে একবার টাইট দিলেই সব ঠিক হয়ে যাব, সময় মতো ঠিক বাড়িতে আসবো, আবার কাজে যাব, এইটাই করতে হবো, বুঝতে পারছি আমি। আসুক আজকে।
দেন আবার চালু করে দেন,
দিতেছি, দাও ভর্তা দাও।
দিতেছি।
এই যে নেন।
দেন চালু করে দেন।
ভাবি রান্না করছে কে?
কেন আমরা দুইজনেই রাঁধছি।
আরে তো ভাত খাইতেছে না, আমরা মাখন খাইতেছি, মাখন। ভাবি আর একটু অত দেওয়া যাবে?
আরে হ, কেন দেওয়া যাব না। খান খান, আপনারা মন ভইরা খান, যখন যা লাগবো তখনই চাইবেন।
ডাউল আছে কিন্তু, ডাউল নিবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
মুরগির মাংস টাংস নাই,
মুরগির মাংস, মুরগির মাংস কই থেকে পাবো? মুরগির মাংস তো আজকে রান্ধি নাই।
ওইটা করে না নাই
খালি ভর্তার ভাত বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
থাক থাক, আর দেন না, আর দেন না, থাক।
ডাইল খায়া দেখো আরো বেশি মজা পাবা।
ভাবি? ডাইল না, এটা অমৃত, অমৃত। তো ভাবি একটা কথা কই, খাওয়ার পরে তোমার রান্নার একটা একটু দেখাবা।
এই সারা, একটা থাপ্পড়ে না তোর গালটা একটা গরম করে দিমু। খাইতেছিস ভালোভাবে খা, রান্দার আর দেখার লাগবো না।
ভাবি আমি তো ভুল কিছু কই নাই, এত সুন্দর রাঁধছো, এর লেগে একটু রান্না একটা দেখতে চাইছি।
হ্যাঁ চুপ থাক, অত বেশি বেশি কথা কস কেন?
আপনি একদম ঠিক কথা কইছেন ভাই, আপনি আমাকে একটু বুঝতে পারছেন। এছাড়া পোলাহান মানুষ খাবো চুপচাপ কইরা, এত বেশি বেশি কথা কয় কি আছে? হ্যাঁ চুপ করে খা।
ধরো ধরো।
তাই তো।
কে
ধরো খাম না, রান্না হতে পারো না, খাবো না পারো না।
দে
আমি খাইছি, আমি তো খাই নাই।
টাকা দে, পরে আমি খাইতে না করছি। কি খালি তুই? তুই খাস নাই না? যা খাইছস সবাইকে দিবি, নইলে তোর পেট ফোটা করবো আজকে।
ঠিক আছে, খাইতে দেখি। এই যে টাকা, এন থেকে চারটা ফেরত দেন।
চারটে ফেলে দেবো, চারটে ফেলে দেবো।
চারটা ফেরত দেবেন, রান্না হয়েছে।
টাকা দে কইতাছি।
হ্যাঁ
এ আপনারা দাঁড়ান, কি শুরু করছেন আপনি?
দাঁড়ান, দাঁড়ান না, এর মধ্যে আপনাকে রান্না ভালো না, আবার কি খাওয়াইছেন বাদে খাইয়া না আমার বমি আইতেছে।
কি? ও
ভাবি
এই যে দাও, দেখো তোমার বউ, তোমার বউ কি শুরু করছে। আঙ্গু দুজনে এই ভাত বিক্রি করতে পারছে।
চুপ করো, আমার বউ কি শুরু করছে? এই তোমাকে মান সম্মান বলতে কি কিছু নাই? হ্যাঁ, তোমরা কি এই রাস্তাঘাটে ভাত নিয়ে আইছো? এই তোমার কি ভাত বিক্রি করে খাইতে হইবো? হ্যাঁ, তোমার কি টাকা পয়সা নাই? তোমার জামাই কি ইনকাম করে না?
বাবা কি সুন্দর করে আইসা আমাকে দোষটা ধইরা রইলা। আমরা কি ইচ্ছা করে আইছি ভ্যান গাড়িতে বাদ বেচতে? হ্যাঁ, তোমার বউ পাঠাইছে, বুঝতে পারছো?
তাই তো তোমার বউ বারবার করে কইলাম জাঙ্গু সংসারে টাকা পয়সার অভাব নাই, তোমার বউ আঙ্গু জোর করে এই ভাত বিক্রি করতে পাঠাইলো।
হ্যাঁ, আসল কথা কি জানো, তোমার বউ আমাকে ওই সংসারের ভিতর বোঝা মনে করে।
হ্যাঁ, এতদিন আমরা ভাত খাইয়া যে অন্ন নষ্ট করছি না, তোমার বউ তো তাই মনে করে। এখন হইছে এই ভাত বিক্রি করে যে টাকা হইব ওই টাকা দিয়ে ওগুলো পূর্ণ করব।
ঠিকই করছে, ভালোই করছে। আমার বউয়ের মাথায় অনেক বুদ্ধি আছে যে তোমাকে দিয়ে ভাত বিক্রি করাইতেছে, তাহলে করো ভাত বিক্রি। শোনো, তোমরা যে অন্যায় করছো আমার বউয়ের সাথে, সেই অন্যায়ের প্রায়শ্চিত্ত করতেছো এখন তোমরা।
হ্যাঁ কি
অন্যায়? আমরা ওর সাথে আবার কি অন্যায় করলাম? আবার কি এর প্রায়শ্চিত্ত করতেছি? হ্যাঁ,
বৃষ্টি তো না নেই গেল, এখন ভাত বিক্রি করবো কেমনে?
এই বৃষ্টিতে ভিজাই তো আবার ভাত বিক্রি করো। ওই যে লোকজন আছে, খাবার দাও, দাও। আমি দাঁড়াইছি।
ভাবি চারটা ফেরত দিয়ে।
দেখছো, তোমার লিগে দুইজন কাস্টমার টাকা না দিয়ে গেল গা।
হ্যাঁ, টাকা না দিয়ে যাক, এই যে থাকো, এদিকে বৃষ্টি নামতেছে, বাতাস ছাড়ছে, আমি বাড়িতে যাই।
আঙ্গুল নিয়ে যাও সাথে।
না, তোমাকে নিয়ে যাওয়া যাবে না, তোমাকে নিয়ে তারপর কি আমি বউয়ের হাতে কি আমি মানে ধোলাই খাবো নাকি?
আসলে তুমিও বড় আসল ধরে থাকো, এর জন্য এই কথা কও, বুঝি না?
আসল ধরে থাকি না, তোমাদের শিক্ষা হওয়া উচিত। আমার বউরে তোমরা আমার বাড়ি চাকরানি বানাইছো, আর তোমরা হইছো রাজরানী। এখন তোমরা হইলে চাকরানি আর আমার বউ হইলো রাজরানী।
ঠিক আছে ঠিক আছে, থাকো তুমি তোমার ওই রাজরানী বউ লইয়া।
ঠিক আছে, যাও ভাত বিক্রি করো। এই যে কয় টাকা? পাঁচ টাকা প্লেট নাকি দশ টাকা প্লেট? যাও।
ঠাস মাইরা কথা কইতেই হইব। পাইছে কি? হ্যাঁ, সবাই মিলে আঙ্গ পাইছে কি? যা খুশি তাই কইব, সব সহ্য করব।
থাক থাক, এমনি করে কষ্ট পাইস না। আসলে আমাকে কপালটা যদি ভালো হইতো তাইলে কি আর এই দুর্দশা হইতো আমাকে কপালের? ক
তাই তো। ভাই ভাত খাবেন নাকি? ভাত, আলু ভর্তা ভাত।
কেডা আছেন, কনে আছেন, তাড়াতাড়ি আহেন গো।
এই যে আপনার আসার সময় হইলো।
হ্যাঁ, আমার আসার সময় হলো। যাই হোক, ভাবি গো যে শাস্তিটা দিলা, খুব ভালো শাস্তি দিলা তো এবার।
হুম, শাস্তি তো দিতেই হবে, তার কারণ দুই ভাবি এত কাজে ফাঁকি দেয়, ঘরে ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও রান্নাঘর থেকে রান্না শেষ করে ভ্যানে করে খাবার নিয়ে এসে তারপরে আমার শ্বশুরকে খাবার দেয়। সেই জন্য আমি এই সিদ্ধান্তটা নিছি। এবার দেখুক না কেমন লাগে।
আসলে আমি বুঝতে পারছি। যাই হোক, ভাবি গো যদি শাস্তিটা পাওয়া শেষ হয় তাহলে তুমি মাফ করে দিও, যেহেতু বড় ভাবি, বোঝো না কেন।
ঠিক আছে ঠিক আছে, তুমি যেহেতু বলছো তাহলে হ্যাঁ, আর একটু পরিশ্রম করুক না, তারপর মাফ করে দিব। যাই হোক, আরেকটা কথা, তুমিও যদি এইভাবে দেরি করে বাড়িতে আসো আবার তারপরে সন্ধ্যা করে আসো, তাহলে কিন্তু ভাবিদের মতো তোমার কপালেও শাস্তি আছে।
দেখো, আমি তো আর কাজ ছাড়া বাইরে থাকি না, আমি তো কাজের জন্য থাকি। যাই হোক, আমি যদি মনে করো যে কোনো অপরাধ করি সেক্ষেত্রে তুমি শাস্তি দিও, আর যদি অপরাধ না করি তাহলে কিভাবে শাস্তি দেবা?
ঠিক আছে, সেটাই যেন মনে থাকে। আচ্ছা চলো, খেতে দিব।
চলো।
এই ভাত খাবেন নাকি ভাত?
কি রে, এদিকে তো কোনো মানুষজনই দেখতাছি না।
আমি আর পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা তো চিল্লাই চিল্লাই ডাক পারা লাগবো না, তুই এই জায়গায় দাঁড়া, আমি মানুষজন ডাকতাছি। কে আছেন, কই আছেন, তাড়াতাড়ি করে আইসা পড়েন।
এই বুবু চুপ থাকো তো, আর ডাকাডাকি করো না, আমি আর ভাত বিক্রি করতে পারবো না।
কি হলো?
আজকে ওই ছোটর সাথে আমার বোঝাপড়া আছে।
মানে তুই কি কইতাছস বুঝাস না কইতাছস তো?
যা কইতাছি না একদম বুঝা শুনেই কইতাছি। ও থাকবো রাজরানী হইয়া আর আমরা দুজন চাকরানী হয়ে থাকবো, সেটা কখনোই সম্ভব না।
আরে একদম চুপ করতো, অনেক বেশি বেশি কইতাছস। বাড়ির প্রত্যেকটা মানুষ আমাকে শ্বশুর পর্যন্ত ওরে কিন্তু সাপোর্ট করে। আমরা আমরা যদি একটু কিছু কইতে যাই তাইলে কিন্তু ঠুসকা পড়া যায়। এর জন্য কইতাছি ওর লগত তো বাড়াবাড়ি না করে ভালো, আমরা আমাকে মতো কাজ কাম কইরা যাই।
ঠসকা। শোনো, তুমি নরম হইতে পারো, আমি আর পারবো না। তুমি যদি আমার সাথে একমত থাকো তাহলে ওর সাথে আজকে যুদ্ধ হয়ে যাব। তুমি কি রাজি আছো?
রাজি? হ, তো তুই জেনে আসোস আমি নিয়ে আসি।
ঠিক আছে, তাহলে আমার সাথে চলো।
কি কি কিন্তু ভ্যান গাড়ি, আরে এটা না নিয়ে আরো বেশি তুমুল ঝগড়াবো।
আসো আসো তো, ভ্যান গাড়ি থাক।
আরে আরে কি করছো? ছাড়ো বলছি।
এই মুহূর্তে তুই এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। হ্যাঁ, তুই এখনই এই বাড়ি থেকে বাড়াই যাবি। অনেক সহ্য করছি আমরা এই দুই বউয়ে, আর একদমই সহ্য করবো না, যা বারো।
মানে এসব কি বলছো তোমরা, পাগল হয়ে গিয়েছো নাকি?
আগে পাগল ছিলাম কিন্তু এখন ভালো হইছি। দেখ আমরা চাই না তোর লগে হাতাহাতি করতে, ভালো ভালো কইতাছি বাড়ি থেকে বার হয়ে যা।
আর যদি না যাই?
না গেলে না গেলে কিভাবে ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করতে হয় সেটা আমাদের খুব ভালো করে জানা আছে।
কি দিন দিন এত সাহস বেড়ে যাচ্ছে তোমাদের? হ্যাঁ, আমাকে এই বাড়ি থেকে বের করে দিবে? দেখি তোমরা আমাকে কিভাবে বের করতে পারো, বের করো।
কিভাবে না কি হবে, এই যে ধাক্কা দিচ্ছি, এখন বেরিয়ে যাবি।
আরে আরে ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো।
কি শুরু তোমরা? হ্যাঁ, তোমাকে দুই বোর যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি। ছোট বৌমার লগে তোমরা এরকম করতেছো কে?
কেন করবো না কোন তো আব্বা? এতদিন কিন্তু মুখ বন্ধ করে সবকিছু সহ্য করছি, আর করবো না। আজকে এই বাড়ি তোর শেষ দিন।
সেইটাই। আর হচ্ছে এতদিন যে আমাদের সাথে খারাপ ব্যবহার করছে সেটা আপনার চোখে পড়ে নাই? ও আজকে ছোট বৌমার একটু ধরছি দেখে ক্ষয় হয়ে গেছে।
ছোট বৌমা আসার আগে তোমরা আমার লগে কি ব্যবহার গুলা করছিলা, আর তারপরেও ছোট বৌমা হওয়ার পরেও বহুদিন তোমরা ছোট বৌমারে চাকরানির মতো খাটাইছো, সেগুলো কি ভুলে গেছো? কিন্তু ছোট বৌমা শক্ত অনে তোমাকে খাটাইছে, তোমাকে সেই প্রতিশোধ ছোট বৌমা তুলছে, ওখানে তোমাকে পাকনা গজাইছে। আরেকটা কথা শোনো, যেদিন থেকে ছোট বৌমা এই সংসারের হাল শক্ত হাতে ধরছে সেদিন থেকে এই সংসারে আয়ুন্নতি হয়েছে, আর তোমরা উইরা বাড়িয়েছো। আজ থেকে তোমাকে উইরা বেড়ানোর দিন শেষ। আর যদি বেশি তেরি বেরি করো তাহলে আজকে আমার বাড়ি থেকে তোমাকে বাই করে দেবো। এখন থেকে আমার ছোট বৌমা এই বাড়িতে থাকবো, তোমরা কি করবা সেটা চিন্তা করো। কি হলো, কথা কও না কে?
বাবা কি হয়েছে বাড়ির ভিতরে এত চিল্লাচিল্লি কিসের?
আর এই যে ছোট বৌমারে নিয়া বড় দুই বৌমা যে টানাটানি বাজাইছে আর গাড়ি ধরে বাইক করে দিবার নিছিল, সেটা আমি শাসন করছি। অন কইছি বড় দুই বৌমারে আমি বাড়িতেই রাখবো না, বাইরে যাবো গা।
চুপ করো বাবা। আচ্ছা ভাবি, আপনাকে কি শিক্ষা হয় না? আমার বউ এত করে আপনাকে শিক্ষার জন্য শিক্ষা দিতেছে, তা তো আপনাদের যদি শিক্ষা না হয় তাহলে একটা কাজ করেন, বাবা যা বললো তাই করেন, বাড়ি থেকে বের হয়ে যান।
না না, এইভাবে আঙ্গ বাড়ি থেকে বের করে দিও না। আসলে মনে হয় আঙ্গই ভুল হইছে, কারণ এইভাবে ছোটের উপর অত্যাচার করা, এই সংসারের ক্ষতি করা, এই আঙ্গ মোটেও ঠিক হয় নাই।
আব্বা, আমি তো কোনো সময় এ বিষয়ে আপনার কিছু কই নাই, আজকে দুইটা কথা কই, আপনারা কেউ কিছু মনে করেন না। দেখেন আব্বা, আমরা দুইজন যেমন এই বাড়ির বউ, ছোট কিন্তু এই বাড়ির বউ। মানলাম একটা সময় আমরা ওর উপরে অনেক অত্যাচার করছি, কিন্তু এখন তো আমাকে ভুলগুলো আমরা বুঝতে পারি। এখন আমরা তিনজনে যদি মিলামিশা থাইকে এই সংসারটারে হাতের মুঠাই করে রাখি তাহলে তো আমাগোই ভালো।
এই তো এতদিনে লাইনে আইছো, এইটা যদি আগে বুঝতা তাহলে বৌমা এত শক্ত হইতো না। বৌমা এত শক্ত নেই, তোমাকে এই বুঝটা বুঝে আইলো, বুঝছো?
আচ্ছা যাই হোক বাবা, এখন কি করবা সেটা করো। ভাবি তোমরা একটা কাজ করো, বাবার কাছে মাপ চাও।
ঠিক আছে আব্বা, আপনি দয়া করে আমাকে দুজনের মাফ করে দেন, আমাকে ভুল হয়ে গেছে।
ও আব্বা, আর রাগ করে থাকেন না। আর ছোট, তোরও একটা কথা কই, তোর বুদ্ধি যখন বেশি তাহলে তাহলে আমরা দুইজন তোর বুদ্ধি মতোই চলবো।
হ, আর তুই এই বাড়ির রাজরানী বউর মতোই থাকবি, আর আমরা যেরকম চাকরানি আছি ওরকম থাকলেই হবে।
জি না, কোনো দরকার নাই। আমরা তিনজন এই বাড়ির বউ, মানে আমরা তিন যা, আমরা জায়ের মতো হয়ে থাকবো। এখন থেকে কেউ কোনো রাজরানী না, কেউ কোনো চাকরানী না, ঠিক আছে?
নাটক, short film, telefilm, music video, fiction কিংবা নন ফিকশন, আপনার যখন যেমন বিনোদন প্রয়োজন স্টুডিও টিভিতে পাবেন তার সবই। নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করুন। ভিডিও দেখে কমেন্ট করুন আপনার অনুভূতি, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। স্টুডিও টিভি, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।